তো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ 2025 সালের মাধ্যমিকের জিওগ্রাফি খাতা। আজকে আমি তোমাদের কাছে এই টোটাল অ্যান্সারগুলো বলবো এবং আমার এখানে 1-এর 1, 1.1-এ যে প্রশ্নটা আছে তোমাদের ক্ষেত্রে সেটা নাও হতে পারে। তোমরা জাস্ট প্রশ্ন অনুযায়ী অ্যান্সারগুলো মিলিয়ে নাও, পরে তোমরা সেটা মিলিয়ে নিবে, কারণ এখানে কিন্তু প্রশ্ন কিন্তু ওলট পালট করে দেওয়া আছে। তো যাই হোক, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তর অভিকর্ষের টানে উচ্চভূমি বরাবর ঢাল বরাবর নিচে নেমে আসে তাকে কি বলে? পুঞ্জিত ক্ষয়। পাখির পায়ের মতন বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরির মোহনায়। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাতকে হ্যারিকেন বলে। অধঃক্ষেপণের একটি উদাহরণ হলো সিল্ট। দক্ষিণ গোলার্ধে সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ পৃথিবীর আবর্তন। বর্ষাকালে ভরা কোটালে সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে প্রবেশ করাকে বলে বানডাকা। নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশে সব থেকে বেশি ক্ষতি করে পলিথিন। আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। ডিহং, ডিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম ব্রহ্মপুত্র। হিমালয়ের একটি সরলবর্গীয় উদাহরণের নাম পাইন। তোমরা দার্জিলিং এ আসবে, দেখতে পারবে প্রচুর পাইন গাছ। নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য হচ্ছে রাগি, জোয়ার বাজরা রাগি আমরা জানি। ভারতের প্রথম কাপড় কল ঘুষুরি। কলকাতা দিল্লি ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কটি হচ্ছে NH 2। অনেকে NH 44 বলছে, বাট এখানে কিছুটা কারেকশন দরকার, তো প্রপার অ্যান্সারটা হচ্ছে NH 2। ওকে, আর ভারতের একটি উপগ্রহ চিত্র প্রকাশ করে হচ্ছে ISRO. Survey of India ISRO থেকে ডেটা নিয়ে তারা জরিপ কার্যের ম্যাপ প্রকাশ করে, স্যাটেলাইট ইমেজ না, ঠিক আছে। যাই হোক, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া হ্রদ বলে। এটা শুদ্ধ অশুদ্ধ? তাহলে শুদ্ধ। উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারে পুড়ে ছাই হয়, অশুদ্ধ। স্ট্র্যাটোস্ফিয়ার তো ট্রপোস্ফিয়ারের উপরেই, ওখানে কিভাবে পুড়বে, তাই না? ওটা শান্ত মণ্ডল। যাই হোক, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতি, একদম সঠিক। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রে ভরা কোটাল দেখা যায়, একদমই না, অশুদ্ধ। সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য বায়ু দূষণ ঘটায়, সত্যি কথা, শুদ্ধ। হিমালয় পাদদেশে নুড়ি বালি পলি প্রভৃতি গঠিত হয়ে যে নাম করেছে তাকে বেড, কখনোই না। পাঞ্জাবে নবীন সমভূমি গঠিত সমভূমিকে বেড বলে, এটা অশুদ্ধ এখানে। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমি দূরত্ব মানচিত্র দূরত্বের স্কেলের অনুপাত স্কেল দ্বারা নির্দেশিত হয়, একদম সত্যি কথা, চরম সত্য, তাই শুদ্ধ। 2.2.2-তে কি বলেছে? খুব ইজি প্রশ্ন। যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগের ভূমির রূপের বিবর্তন ও পরিবর্তন হয় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। নদীর ভাসমান ক্ষয়ের দ্বারা হচ্ছে অদ্রবীভূত বালিকণাগুলি প্রবাহিত হয়। বায়ুচাপ মাপা হয় ব্যারোমিটার দিয়ে। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 কিলোমিটার হয় তখন তাকে পেরিজি বলে। পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত দূষিত পদার্থকে তেজস্ক্রিয় বর্জ্য বলে। গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে আন্ধি।
যে ধূলিঝড়টা হয়। উপগ্রহ চিত্রের সবথেকে ক্ষুদ্র একক পিক্সেল। তো এটা হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, তোমরা মিলিয়ে নিও। এবার আছে যে কোনো ছটি প্রশ্ন 1 নম্বরের জন্য। বলছে পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলে পলল ব্যজনী বা পলল শঙ্কু। যে কাল্পনিক রেখা সাহায্যে সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলকে দেখা হয় তাকে বলে সমবর্ষণ রেখা। শীতকালে উত্তর পশ্চিম ইউরোপের বন্দরগুলো কোন উষ্ণ স্রোতের দ্বারা বরফমুক্ত থাকে? এটা হচ্ছে উপসাগরীয় স্রোত হবে, আর একটা হচ্ছে উত্তর পশ্চিম আটলান্টিক স্রোত। কাশ্মীরে প্রবাহিত বিতস্তা ঝিলম নদী কার উপনদী? চেনাব। ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয়? ঝুম চাষ বা স্থানান্তর কৃষি। উত্তর পূর্ব ভারতে ঝুম চাষ নামে পরিচিত, ঠিক আছে। উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার আছে? ধান। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম সংখ্যা 10 লক্ষ। ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রে RF যখন 1:50,000 হবে তখন তার মেট্রিক স্কেল হচ্ছে দুরকম ভাবে লিখতে পারো, 1 সেমিতে 500 মিটার অথবা 1 সেমিতে 0.5 কিলোমিটার। বাম দিক ডান দিকে ভিলাই হচ্ছে লৌহ ইস্পাত, লাদাখ খারদুংলা, এখানে পরবর্তীকালে যাবে, ঠিক আছে, খারদুংলা পাস অতিক্রম করে ট্রেকিং করতে যাবে। রাজস্থান লুনি নদী, কান্ডালা করমুক্ত বন্দর। এটার ব্যাখ্যা আমি তোমাদের শর্টে বলে দিচ্ছি, তার আগে আমি তোমাদের ম্যাপ পয়েন্টিংটা বলে দিচ্ছি খুব শর্টে। আমি একটা রাফ ছবি আঁকিয়েছি এখানে, এখন আমার হাতের কাছের সামনে ম্যাপ পাইনি, তাই আমি এভাবে করে দিয়েছি নর্মালি, ঠিক আছে। এটা জাস্ট ভেবে নাও তোমরা ম্যাপ। সাতপুরা, এই দেখো সাতপুরা একে আছে, তো সাতপুরাটা আমাদের এখানে আছে, আমরা জানি বিন্ধ্য, সাতপুরা ঠিক পাশাপাশি বিন্ধ্যটা এখানে আছে, সাতপুরাটা আমাদের এখানে ম্যাপে, ঠিক আছে, বুঝে নাও। মহানদী, মহানদী আমাদের এখান থেকে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, তোমরা ম্যাপে যারা এখানে করেছো, ঠিক আছে। কোলেরু হ্রদ, কোলেরু হ্রদটা আমাদের কোথায় আছে? এই জায়গাতে, ঠিক আছে। সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল আমাদের মেঘালয়ের মৌসিনরাম, এইখানটা আছে, ঠিক আছে। এখানে পশ্চিমবঙ্গটা এইভাবে যাচ্ছে, এই যে মেঘালয়, ঠিক আছে, এখানে মেঘালয় আছে, বাংলাদেশের ঠিক উপরে। দক্ষিণ ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল এই জায়গাটা, ঠিক আছে, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। পূর্ব ভারতে একটি ম্যানগ্রোভ অরণ্য, এটা আমাদের এখানে আমাদের সুন্দরবনে ম্যানগ্রোভ দিতে পারো, কেউ যদি <clears throat> Godavari এই জায়গাটা দেয়, ভিতরকণিকা এই জায়গাটাও হবে, ঠিক আছে, এই দুই জায়গায় অ্যাপ্লিকেবল। উত্তর ভারতে একটি আখ উৎপাদক অঞ্চল, এই যে আমাদের উত্তরপ্রদেশে এই জায়গাটা দিয়ে পারো। পূর্ব ভারতে একটি ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, এটা হচ্ছে আমাদের এখানে দিয়ে কলকাতা, আমাদের এখানে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প আছে। নবসেবা বন্দর, এই যে ঠিক এই জায়গাটা। চণ্ডীগড়, এই দিল্লি ঠিক এই পাশে, ঠিক আছে। এটা হচ্ছে এমসিকিউ, সরি ম্যাপ পয়েন্টিং ছিল। এই প্রশ্নগুলো খুবই নর্মাল, দেখো 2 নম্বরের জন্য আছে, সুন্দর করে সংজ্ঞা আর বৈশিষ্ট্য দিয়ে দিবা। নদীর অবঘর্ষ ক্ষয় বলতে কি?
তাহলে নদী বাহিত বিভিন্ন রকম পলি, বালি, পাথরখণ্ড তারা পরস্পরের সাথে এবং নদী খাতের সঙ্গে যে সংঘর্ষ করে বা নদীর পার্শ্ববর্তী অঞ্চলের সাথে সংঘর্ষ করে যে ক্ষয় ঘটায় তাকে অবঘর্ষ ক্ষয় বলে। দুটো বৈশিষ্ট্য দিয়ে দিবা এর। অ্যালবেডো, সূর্যরশ্মি তাপীয় ফল আর অ্যালবেডো হচ্ছে অপোজিট রিলেশন। যেটা থেকে যায় তাকে বলে কার্যকারী সৌরশক্তি, যেটা ফিরে যায় সেটা অ্যালবেডো, 34% আমরা জানি। শিশিরাঙ্ক, সিজিগি, বিষাক্ত বর্জ্য, এগুলো খুবই সোজা, এগুলো নর্মাল ব্যাপার। কচ্ছের রণ কি, কৃষি বন, এখান থেকে তোমরা খুব সুন্দর করে 2 নম্বরের জন্য যেহেতু আছে শর্টে লিখবে, জাস্ট সংজ্ঞা বৈশিষ্ট্য বা সংজ্ঞা উদাহরণ। সবগুলো আমি ব্যাখ্যা দিচ্ছি না, খুব ইজি আছে। তাও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে যোগাযোগ করবে, আমি এগুলো বলে দেবো। এবার ব্যাখ্যামূলক প্রশ্ন জাস্ট নর্মালি তোমাকে আমি বলি। এখানে বলেছে, দেখো ভালো করে, তিন তিন করে আছে তোমাদের। অশ্বক্ষুরাকৃত হ্রদের সৃষ্টি চিত্রসহ ব্যাখ্যা করো, আয়ন বায়ু ও পশ্চিম বায়ুর মধ্যে পার্থক্য। এক্ষেত্রে তুমি এই প্রশ্নটা অ্যাটেন্ড করতেই পারো বা এটাই করতে যা ইচ্ছা করো। এখানে কিন্তু সুন্দর করে প্রথমে অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, তারপরে নিচে পয়েন্ট করবা হ্রদ সৃষ্টি প্রক্রিয়া, তারপরে একটা উদাহরণ দিয়ে দিবা, পাশে একটা ছবি থাকবে। আর এখানে যেহেতু পার্থক্য চেয়েছে, চারটা পার্থক্য দিয়ে দিবা বিষয় দিয়ে, তাহলে এনাফ। আমি জাস্ট বলি, মানে দিয়ে দিবা না, দিয়ে দিয়েছো অলরেডি। বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পদ্ধতিগুলি তোমরা পরপর লিখে দিবে। ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো। এই প্রভাবটা তোমরা যেহেতু তিনের জন্য তোমাদের এসেছে, তো সুন্দর করে প্রপার ওয়েতে তোমাদেরকে লিখতে হবে 4-5টা পয়েন্ট করে। ভারতীয় জলবায়ুর উপর ক্রান্তীয় ঘূর্ণবাত, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, সুন্দর করে প্রভাব পয়েন্ট করে এটা ভালো করে প্রপার আকারে লিখতে হবে। পাঞ্জাব ও হরিয়ানা কৃষি উন্নতির কারণগুলি লেখো, একটা সুন্দর ইন্ট্রোডাকশন দিবা প্রথমে, তারপরে কৃষি উন্নতির কারণের মধ্যে তুমি 5টা কারণ লিখে দাও, ঠিক আছে? এগ্রিকালচার ডেভেলপমেন্ট থেকে শুরু করে সার, কীটনাশক, সামথিং। উপগ্রহ চিত্রের তিনটি প্রধান বৈশিষ্ট্য পরপর লিখে দিবে, বা বলেছে ভূবৈচিত্র্য মানচিত্র তিনটি সুবিধা। এই উপগ্রহ চিত্র তিনটি বৈশিষ্ট্য লেখার আগে জাস্ট এক লাইনে তোমরা লিখে দিতে পারতে যে উপগ্রহ চিত্রটা কাকে বলে, তারপরে পরপর বৈশিষ্ট্য। সেম ভাবে টোপোগ্রাফিক্যাল ম্যাপ কাকে বলে তার তিনটা বৈশিষ্ট্য। এবার আসি আমরা বড় প্রশ্নে, ঠিক আছে, পাঁচের। এখান থেকে এটা প্রায় আমাদের জানাই ছিল হিমবাহটা আসবে। তো হিমবাহের ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমিরূপ চিত্রসহ উদাহরণসহ আলোচনা করো। সবার প্রথমে একটা ছোট্ট ভূমিকা দিয়ে দিবে 2-3 লাইনে, তারপরে পরপর সুন্দর করে তিনটে ভূমিরূপ লিখে দাও, উদাহরণ এবং পাশের ছবি, লাস্টে একটা পরিশেষ দিয়ে দাও। পরিশেষ বলতে উপরে উল্লেখিত তিনটি ভূমিরূপ ছাড়াও এই ভূমিরূপগুলি দেখা যায়। ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্যগুলি, এটা খুব একটা বেসিক একটা প্রশ্ন এসেছে, তোমরা লিখতেই পারবে। নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণ, এটাও খুব সুন্দর একটা সোজা প্রশ্ন। প্রথমে একটা ভূমিকা দিয়ে তারপরে ছবি আঁকিয়ে নোটটা কমপ্লিট করতে হবে। চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ, খুবই সহজ প্রশ্ন, তোমরা আশা করি ভালোভাবে করেছো। ইকোনমিক থেকে কি হয়েছে, ভারতের কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে ভারতের কৃষ্ণ মৃত্তিকার প্রধান আঞ্চলিক বন্টন, আচ্ছা কৃষ্ণ মৃত্তিকার বন্টন সৃষ্টি বৈশিষ্ট্য, ঠিক আছে, শুধুমাত্র কৃষ্ণ মৃত্তিকা চেয়েছে। ভারতের গম চাষের অনুকূল পরিবেশ, একদম নর্মাল একটা প্রশ্ন এসেছে। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ এবং ভারতের নগরায়নের প্রধান পাঁচটি সমস্যা। প্রপার ওয়েতে পাঁচটি সমস্যা, প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিবে ছোট্ট, নগরায়ন কাকে বলে বা সমস্যা কি, দেন পরপর একটা পয়েন্ট, লাস্টে একটা ছোট্ট পরিশেষ। এখানে তোমরা ফ্লো ডায়াগ্রাম আঁকাতে পারো।
যাই হোক, তোমাদের ওভারঅল মাধ্যমিকের কিন্তু কোশ্চেনটা আমার দৃষ্টিভঙ্গি দিয়ে ঠিকই এসেছে। ম্যাপ পয়েন্টিং ইজি এসেছে যারা পড়াশোনা করেছো, এবং যারা ভাবো মিডিয়াম পড়েছো তাদেরকে দুটো ম্যাপ পয়েন্টিং একটু কঠিন লাগতে পারে, বাকি সবই ইজি। বড় প্রশ্ন প্রথম পার্টে একদম জল ভাত এসেছে, দ্বিতীয় পার্টে সবই একদমই সোজা। কিন্তু যারা বাবা সারা বছর কম পড়েছো তাদের ক্ষেত্রে এখানে একটা প্রশ্ন তারা হয়তো অ্যাটেন্ড করতে পারবে, বাট এটা খুবই একটা বেসিক প্রশ্ন। এখানকার প্রশ্নগুলো নর্মালি ছিল। এখানে এমসিকিউ কিছুটা এক দুটা টেকনিক্যাল ছিল, বাট অল গুড, মানে একদম কেউ বলতে পারে না যে আমাদের এবার পরীক্ষার প্রশ্ন কঠিন হয়েছে। এমসিকিউ এখানে টেকনিক্যাল আছে, আমি এটা বলবো বারবার। এই 13 নম্বর প্রশ্নটা কিন্তু যথেষ্ট টেকনিক্যাল। কেউ যদি আইডিয়া করে থাকো ওকে, বাট জেনে করলে কিন্তু টেকনিক্যাল ব্যাপার, ঠিক আছে? এটা খুবই নতুন একটা এডিশন, ম্যাক্সিমাম স্টুডেন্ট বাবা এটাই লিখে আসছে আইডিয়াতে। তো অল ওভার ভালো প্রশ্ন, আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে। এবং এই মাধ্যমিক দেওয়ার পর এইচএসসি আবার জিওগ্রাফি যদি নাও বা জিওগ্রাফি পাও, জিওগ্রাফি নেওয়া বলাটা ভুল, জিওগ্রাফি যদি পাও তাহলে আবার আমার সঙ্গে দেখা হবে তোমাদের। আজকে এখানে স্টপ করলাম, আবার ক্লাস 11-এ উঠলে নতুন ক্লাস হবে তোমাদের সাথে।